সার্জিস সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, আমরা পিপিলিকারা, আমরা বাজ পাখি, তাকে একবার ধরি তাকে।
দর্শক, আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। কিছু ছোট ছোট বিষয় নিয়ে একত্রিত করে সাজানো হয়েছে। আপনারা চেষ্টা করছেন বারবার জাতীয় পার্টিকে ধ্বংস করার জন্য, আর অন্যদিকে জাতীয় পার্টি আরও আরও স্পিডে তারা এগিয়ে যাচ্ছে এবং আরও তারা ঐক্যবদ্ধ হচ্ছে, সুসংগঠিত হচ্ছে। তো জাতীয় পার্টিকে ধ্বংস করতে গিয়ে আপনারা যে একটা জিনিস বুঝাতে পেরেছেন, সক্ষম হয়েছেন, সেটা হলো আপনারা কোনো একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই বাংলার বুকে আপনারা অবস্থান নিয়েছেন। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে একটা দল যারা বৈষম্য করেছে, যারা মানুষকে অন্যায় অত্যাচার করেছে, তাদেরকে আপনারা বিতাড়িত করেছেন, তাড়িয়ে দিয়েছেন, সব মেনে নিলাম, সব ঠিক আছে। কিন্তু আপনারা যে বর্তমানে বৈষম্য সৃষ্টি করেছেন তার ফলশ্রুতিতে বারবার একটা কথা মনে পড়ে যায়, সেটা হলো ইমরান এইচ সরকারের কথা নিশ্চয়ই মনে আছে। কোথায় আজকে তিনি? এই ইমরান এইচ সরকার যিনি গণজাগরণ মঞ্চ সৃষ্টি করেছিলেন, ঠিক ততরূপই আমি আপনাদের অবস্থান, আপনাদের পরিস্থিতি কেমন হতে পারে, আপনাদের ভবিষ্যৎ কেমন হতে পারে সেটা দেখতে পাচ্ছি। তো দর্শক, আসুন জাতীয় পার্টি কিভাবে আপনারা ধ্বংস করতে চাচ্ছেন আর কিভাবে আরো আরো অগ্রসর হচ্ছে এই নিয়ে আজকের ভিডিও। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। চলুন কিছু মতামত দেখি, কিছু বক্তব্য দেখি এবং কিভাবে এগিয়ে যাচ্ছে সেটাই দেখি।
স্তরে ফাজলামি ছাড়া কিছু মনে হয় না। কারণ এরশাদকে আমি মনে করি, এরশাদকে বাংলাদেশে পলিটিক্স করতে দেওয়া হয় না। হ্যাঁ, এরশাদকে আমরা অনেক সমালোচনা করি। এরশাদকে সমালোচনা, এই জাতীয় যেসব অসুস্থ ফ্যাশন আছে তার মধ্যে একটা হচ্ছে এরশাদের সমালোচনা। Ershad is not a free man. Ershad হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বন্দী মানুষদের একজন। তাকে অনেকগুলা মামলার জালে আটকানো, উনি অনেকগুলো মামলা জালে আটকানো, এবং এমন সব মামলা যেখানে ওনার মৃত্যু পর্যন্ত ওনার জেলও থাকতে হতে পারে, এমনকি মৃত্যুদণ্ড হতে পারে।
এই শাপলা চত্বরে ছুটে আসা পাগল দেশপ্রেমিক জনতার কাতারে একজন ব্যক্তির নাম এই মঞ্চে আমাকে স্মরণ করতে হয়, মরহুম আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ।
যে রাষ্ট্রধর্ম ইসলাম যদি ইরশাদ না করতেন তাহলে আজকে আমরা দাড়ি টুপি নিয়ে চলা এবং হিজাব নিয়ে চলা এবং আমার মতো মৌলবী স্টুডিওতে এসে ক্যামেরার সামনে কথা বলা, এটা কল্পনাও করা যেত না।
এই আন্দোলন কারা করেছে? আপনি যাকে ইচ্ছা তাকে উপদেষ্টা বানাবেন, যাকে মনে চায় তাকেই ক্ষমতা দিবেন। বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না।
সার্জিস সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, আমরা পিপিলিকারা, আমরা বাজ পাখি, যাকে একবার ধরি তাকে।
দর্শক, আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। কিছু ছোট ছোট বিষয় নিয়ে একত্রিত করে সাজানো হয়েছে। আপনারা চেষ্টা করছেন বারবার জাতীয় পার্টিকে ধ্বংস করার জন্য, আর অন্যদিকে জাতীয় পার্টি আরও আরও স্পিডে তারা এগিয়ে যাচ্ছে এবং আরও তারা ঐক্যবদ্ধ হচ্ছে, সুসংগঠিত হচ্ছে। তো জাতীয় পার্টিকে ধ্বংস করতে গিয়ে আপনারা যে একটা জিনিস বুঝাতে পেরেছেন, সক্ষম হয়েছেন, সেটা হলো আপনারা কোনো একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই বাংলার বুকে আপনারা অবস্থান নিয়েছেন। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে একটা দল যারা বৈষম্য করেছে, যারা মানুষকে অন্যায় অত্যাচার করেছে, তাদেরকে আপনারা বিতাড়িত করেছেন, তাড়িয়ে দিয়েছেন, সব মেনে নিলাম, সব ঠিক আছে। কিন্তু আপনারা যে বর্তমানে বৈষম্য সৃষ্টি করেছেন তার ফলশ্রুতিতে বারবার একটা কথা মনে পড়ে যায়, সেটা হলো ইমরান এইচ সরকারের কথা নিশ্চয়ই মনে আছে। কোথায় আজকে তিনি? এই ইমরান এইচ সরকার যিনি গণজাগরণ মঞ্চ সৃষ্টি করেছিলেন, ঠিক ততরূপই আমি আপনাদের অবস্থান, আপনাদের পরিস্থিতি কেমন হতে পারে, আপনাদের ভবিষ্যৎ কেমন হতে পারে সেটা দেখতে পাচ্ছি। তো দর্শক, আসুন জাতীয় পার্টি কিভাবে আপনারা ধ্বংস করতে চাচ্ছেন আর কিভাবে আরো আরো অগ্রসর হচ্ছে এই নিয়ে আজকের ভিডিও। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। চলুন কিছু মতামত দেখি, কিছু বক্তব্য দেখি এবং কিভাবে এগিয়ে যাচ্ছে সেটাই দেখি।
স্তরে ফাজলামি ছাড়া কিছু মনে হয় না। কারণ এরশাদকে আমি মনে করি, এরশাদকে বাংলাদেশে পলিটিক্স করতে দেওয়া হয় না। হ্যাঁ, এরশাদকে আমরা অনেক সমালোচনা করি। এরশাদকে সমালোচনা, এই জাতীয় যেসব অসুস্থ ফ্যাশন আছে তার মধ্যে একটা হচ্ছে এরশাদের সমালোচনা। Ershad is not a free man. Ershad হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বন্দী মানুষদের একজন। তাকে অনেকগুলা মামলার জালে আটকানো, উনি অনেকগুলো মামলা জালে আটকানো, এবং এমন সব মামলা যেখানে ওনার মৃত্যু পর্যন্ত ওনার জেলও থাকতে হতে পারে, এমনকি মৃত্যুদণ্ড হতে পারে।
এই শাপলা চত্বরে ছুটে আসা পাগল দেশপ্রেমিক জনতার কাতারে একজন ব্যক্তির নাম এই মঞ্চে আমাকে স্মরণ করতে হয়, মরহুম আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ।
যে রাষ্ট্রধর্ম ইসলাম যদি ইরশাদ না করতেন তাহলে আজকে আমরা দাড়ি টুপি নিয়ে চলা এবং হিজাব নিয়ে চলা এবং আমার মতো মৌলবী স্টুডিওতে এসে ক্যামেরার সামনে কথা বলা, এটা কল্পনাও করা যেত না।
এই আন্দোলন কারা করেছে? আপনি যাকে ইচ্ছা তাকে উপদেষ্টা বানাবেন, যাকে মনে চায় তাকেই ক্ষমতা দিবেন। বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না।
বুঝছো?
বিশেষ করে ইয়াং পোলাপানগুলো এসব বিষয়।
আজকের এই দিনে এরশাদ তোমায় মনে পড়ে। জাতীয় শাসক পার্টি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয় শাসক পার্টি।
নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম।
কিছুদিন আগে দেখলাম ছাত্র জনতা এই কেন্দ্রীয় অফিস, অর্থাৎ জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস রয়েছে কাকরাইলে, এই কেন্দ্রীয় অফিসে এসে ভাঙচুর, অগ্নিসংযোগ করে এবং এক কথায় একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এই কাকরাইল অফিসটি। তবে এখন সেটাকে নতুন রূপে সাজিয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা। আমরা সামনে কাকরাইল কেন্দ্রীয় অফিসটি কিছুদিনে আগের ঘটনা, যারা ছাত্র জনতা এসে এই কেন্দ্রীয় অফিসটি পুড়িয়ে দিয়েছিল, ভাঙচুর করেছিল এবং আমরা সেটা দেখেছিলাম, আপনারা সবাই দেখেছেন। এবং সেই অফিসটা এখন পূর্ণভাবে কিন্তু মেরামত করা হচ্ছে।
ছবিলে পাগল কিনলে তিনুন মিষ্টি পাইছো না? কি আর করবা? কেউ মনে কন আইছেন? আসরের পরে তিনুনের লগে শেয়ার করে খান, পায় নাই তিনুনে। হ্যাঁ, আমি মিষ্টি পাই নাই ভাই। কেমন আছো? ভালো আছো?
আপনার সাথে হাত মেলানোর জন্য দাঁড়া রয়েছি যে চলে যাবো, ভাইয়ের সাথে একটু হাতটা মিলাই যাই, আমি যাচ্ছি, চলে যাইতেছি ভাই, যাই গা, মিলাদ টালাদ করলাম।
তাই না? দোয়া করো। ডাক্তার সাহেব কখন আসছে?
আমি মনে তো আগে আসছি, মিলাদের আগে।
ডাক্তার সাহেব। হ্যাঁ,
হয় তুমি কে ডাক্তার ইউনূস? তুমি যে কয়েক হাজার কোটি টাকা নিয়ে গেছো, এই তারেক জিয়ার মাথার মধ্যে লবণ দিয়ে ভরে খেয়েছো, ওটি এনে দাও।
তাহলে আমরা যারা শেখ হাসিনার বাড়িতে 4 তারিখ 5 তারিখে অ্যাটাক করছি, আমার ঘরে কি কইব? নাতি আসো, পাশে বসো, বসো, আদর করবো। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের লেগে কোনো আইন করছে কয়ে পারবেন?
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না।
এই সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার।
সার্জিস সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, আমরা পিপিলিকা না, আমরা বাজ পাখি, যাকে একবার ধরি তাকে যে পথে গেছে আপা সেই পথে যাবে জাপা। এই কথা আপনারা বলেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কত সাবান এলো গেল, দিব্য সাবান রয়ে গেল। আমাদের ডাক আসলে রংপুরকে অচল করে দেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে ইনশাল্লাহ।
নবজীবনের ফুল ফোটাবো, নবজীবনের ফুল ফোটাবো, প্রাণে প্রাণে আজ দীক্ষা নিলাম, নতুন বাংলাদেশ গড়বো মোরা, নতুন করে আজ শপথ নিলাম।
আপনাদের নিশ্চয় মনে আছে ইমরান এইচ সরকারের কথা, কি মনে আছে তো? এই যে কাদের মোল্লা তুই রাজাকার, ওই যে রাজাকারদের ফাঁসি দেওয়ার জন্য গণজাগরণ মঞ্চ, মনে আছে নিশ্চয়ই? তো আমার মনে আছে। তো ইমরান এইচ সরকার আজকে কোথায়? তো আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা ছাত্র আন্দোলন করলেন, বৈষম্য শিকার, বৈষম্য দূর করলেন, করতে গিয়ে বৈষম্য থেকে আজকে একটা দলকে আপনারা দেশ থেকে তাড়িয়ে দিলেন, যারা বৈষম্য তৈরি করেছিল, যারা জনগণের জন্য বিপক্ষে কাজ করেছিল, তাদেরকে যখন বাংলাদেশ থেকে বিতাড়িত করলেন, করার পরে আপনারা কি করলেন? আপনারা নিজেরাই এখন সারা বাংলাদেশে বৈষম্য তৈরি করে ফেলছেন। তার কিছু প্রমাণ আমাদের হাতে আছে। যেমন জাতীয় পার্টি নামের একটা নিরীহ শান্তিপ্রিয় দল, যে দলকে আপনারা তাদের অফিসে আগুন দিলেন, তাদের এমপি সহ বিভিন্ন সাবেক এমপিদেরকে আপনারা মামলা হামলার মাধ্যমে গ্রেপ্তার করছেন, যাদের নামে কোনো দুর্নীতি নাই। এটা মিথ্যা মামলা কোনটা, সত্য মামলা কোনটা, বাংলার জনগণ, বাংলাদেশের মানুষ জানে।
যেখানে থাকবে না দুর্নীতি দুঃশাসন, যেখানে থাকবে না নিপীড়ন নির্যাতন, যেখানে থাকবে না বঞ্চনা গঞ্জনা, সেখানে আমাদের ঠিকানা লিখলাম।